আসসালামু আলাইকুম, আবার আসলাম 2023-এর একটা মডেল রয়েল এক্সপ্রেস RM-2। খুব সুন্দর একটা স্কিন বানাচ্ছিলাম এক সপ্তাহ বেঁধে, মানে তখন সেরকম স্কিন বানাতে পারতাম না। তারপরেও একজন মানে বানাইছিল, তারটা দেখে ভালো লাগছিল না, সেরকম স্কিন বানাতে পারছিলাম না, তারপরেও বানাইছি খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে। আর বোঝেনি তো, AP MOTORS মানেই ফিনিশিং, আর বলা লাগবে না আপনাদের কেমন। আর বর্তমানে যেসব স্কিন বানায় সব হলো হাই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দেখতে পাচ্ছেন হাই প্রিমিয়াম কোয়ালিটি। তখন পিকচার দিয়ে স্কিন বানাতাম, ফটো এডিটরে সেরকম স্কিন বানাতে পারতাম না। আর ফটো এডিটর দিয়ে কাজ শিখছি মূলত মাসুদ ভাই আমাকে শিখাইছে, বিএফসি গ্রুপের অ্যাডমিন মাসুদ ভাই, মাসুদ রানা আমার খুব ক্লোজ একটা ভাই, ওনার সাথে দীর্ঘদিনের পরিচয়। উনি আমাকে 5 মিনিট শিখাইছিল, পরে আমি নিজের ইচ্ছায় আগ্রহ করে তারপর শিখাইছে। আবার আমার নিজের একটা ট্রেনিং গ্রুপ আছে AP MOTORS, যারা স্কিন শিখে ওখানে সবাই খুব ফিনিশিং দিয়ে ভালোভাবে নিজের ইচ্ছা মতো স্কিন বানাতে পারে। কারো ইউটিউব চ্যানেল নেই অবশ্য, তারা নিজেরাই নিজেরাই ব্যবহার করে নিজেদের স্কিন। কেউ তো বলতে পারবে না যে ভাই পরের স্কিন ব্যবহার করে, নিজেরা নিজেরাই ভাবে বানিয়ে তারপর ব্যবহার করে। দেখতে পাচ্ছেন 4.3.4-এ গাড়িগুলা এবং রাস্তা সবই হলো ঝোড় জঙ্গল। আর আমি মাটির রাস্তায় বেশি ব্যবহার করি, কারণ মাটির রাস্তায় ডাম্পিং করে, রিয়েল গাড়ির মতো সব ডাম্পিং করে, তারপরে হেলে দুলে চলে, এই জন্যে ডাম্পিং করে। রূপসী বাংলায় একটা স্ক্রিন দিছিলাম, যার রিকোয়েস্টে দিছিলাম, তিনি তো হয়তোবা খেয়াল করেননি, খেয়াল করবে হয়তোবা দু একদিন পরেই, তাকে মেনশন দেওয়া হয়েছিল কিন্তু তারপরেও খেয়াল করেনি। যাই হোক, কারো রিকোয়েস্ট রাখবো না, কারণ অনেক স্ক্রিনের কাজ আছে। রিকোয়েস্ট রাখবো এই মাসের পরে। হাতে কয়েকটা স্ক্রিন আছে, একে ট্রাভেলস আছে, মার্শা আছে, তারপরে পদ্মা ট্রাভেলস আছে, তারপরে কে কে ট্রাভেলস আছে, তারপরে আরও নতুন নতুন স্ক্রিন আছে। এগুলো বানিয়ে শেষ করবো এই মাসের ভিতরে, কারণ একটা স্ক্রিন বানাতে কতটা পরিশ্রম করা লাগে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর স্ক্রিনগুলো 3 দিন পর পরে রিলিজ করি। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে। যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন। ধন্যবাদ।